আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গুচ্ছের সাবজেক্ট চয়েস করতে হয়। প্রথমে আমি জিএসটি অ্যাডমিশন এসসিবিডি লিখে সার্চ করব। সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ক্লিক করার পরে আমরা প্রথমে দেখুন এখানে দেওয়া আছে বারো ছয় দুই হাজার পঁচিশ এগারোটা উনষাট মিনিটের পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। প্রথমে লগ ইন করবো, আমার সেভ করা ছিল তাই লগ ইন হয়ে গেল। তারপর নিচে নামবেন, নিচে নামার পর এখানে দেখেন ভিউ, হ্যাঁ ভিউ চয়েস সাবজেক্ট, এখানে অনেকগুলো সাবজেক্ট আছে। প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই আপনি কি কি সাবজেক্টে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ কি কি সাবজেক্ট চয়েস দিতে পারবেন সেগুলো দেওয়া আছে। প্রথমে আমি একটা সাবজেক্ট চয়েস করলাম। সাবজেক্ট চয়েস করার জন্য আপনি যে নাম্বার দিয়েছেন নাম্বারে একটা ওটিপি আসবে। আমি আমার ওটিপিটা দিয়ে দিলাম। হ্যাঁ, ওটিপিটা দয়া করে আপনারা কেউ ওটিপিটা শেয়ার করবেন না। ওটিপি দিলাম, ওটিপিটা লিখলাম। ওটিপি দেওয়ার পরে এখানে দেখুন আমি কোন বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস করব সে বিশ্ববিদ্যালয় সিলেক্ট করতে হবে। আমি সিলেক্ট করলাম ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া। তো এখানে অনেকগুলো সাবজেক্ট আছে, আমি আমার পজিশন অনুযায়ী আমি আমার সাবজেক্ট চয়েসটা করব। আপনারা আপনাদের পজিশন অনুযায়ী সাবজেক্ট চয়েসটা করবেন। আমি ধীরে ধীরে সাবজেক্ট চয়েস করলাম এবং সাবজেক্ট চয়েস করলে আপনার ওখানে টিক চিহ্ন আসবে। এখানে লেখা আসবে যে হ্যাঁ যে অ্যাডেড টু চয়েস লিস্ট, আপনি কিভাবে কোনটা অ্যাড করতেছেন বা যোগ করতেছেন ওই লিস্টটা এক মিনিট শো করবে। তো আমি আমার সাবজেক্ট হয়ে গেছে, হওয়ার পরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে সিরিয়াল নাম্বার আসছে। হ্যাঁ, আমি আরো আগে আগে দিয়েছিলাম তেরোটা, এখন টোটাল হয়ে গেছে চৌত্রিশটা। দেওয়ার পর দেখুন এখানে দেওয়া আছে আমার পেয়েবল হচ্ছে এগারোশো টাকা। এবং এখানে আপনারা কার্ডে দিতে পারেন, মোবাইল ব্যাংকিং দিতে পারেন, নেট মার্কিং, যে কোনোটাই দিতে পারেন। তো আমি আমার বিকাশে করলাম। বিকাশে দেওয়ার পর এখানে দেখুন আপনি নাম্বারটা দেবেন, বিকাশ নাম্বার দেবেন। অ্যাকাউন্ট দেওয়ার পর আপনি কনফার্ম করবেন। কনফার্ম করার পর ওই বিকাশ নাম্বারে আপনার